আসসালামু আলাইকুম। প্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে তোমাদের গণিত বিষয়ে 120 পৃষ্ঠা পরিসীমার অঙ্ক নিয়ে আলোচনা করব। চলো শুরু করা যাক। 2 নম্বর অঙ্কটি কি আছে? অপুর টেবিলের দৈর্ঘ্য এবং প্রস্থ যথাক্রমে 62.5 সেন্টিমিটার এবং প্রস্থ 45.6 সেন্টিমিটার হলে টেবিলের পরিসীমা সেন্টিমিটার এবং মিটারে প্রকাশ করতে। পরিসীমাটা আগে বুঝে নেই। পরিসীমা হচ্ছে ঠিক আয়তক্ষেত্রের মতো, দৈর্ঘ্য এবং প্রস্থ। দৈর্ঘ্য এবং প্রস্থ, তাহলে সূত্রটা কি হবে? সূত্রটা হবে পরিসীমা সমান 2 গুণন ব্র্যাকেট দিতে হবে, ব্র্যাকেট দৈর্ঘ্য যোগ প্রস্থ একক। ঠিক আছে, তাহলে আমরা জানি পরিসীমা সমান 2 গুণন ব্র্যাকেট দৈর্ঘ্য যোগ প্রস্থ একক। এককটা বলতে বোঝায় যে যেমন সেন্টিমিটার থাকলে সেন্টিমিটারই, মিটার থাকলে মিটারই। তাহলে কি আমরা মানগুলা বসাই, দৈর্ঘ্য কত আছে, প্রস্থ কত আছে, মানগুলা বসায় দিই। পরিসীমা সমান দৈর্ঘ্য আছে 62.5 গুণন প্রস্থ আছে 45.6 সেন্টিমিটার একক। এখানে কিন্তু বর্গ সেন্টিমিটার হবে না, যোগ বিয়োগের ক্ষেত্রে সেন্টিমিটারই হবে, বুঝতে পেরেছ? তারপর সমান সমান 2 গুণন 108.1 সেন্টিমিটার, এই উপরের দুটোকে যোগ করলে হয়। তারপরে কি দুইয়ের সাথে এটা গুণ করলে হয় 216.2 সেন্টিমিটার। এরপরের অংশ আরেকটা কি আছে, এটাকে মিটারে প্রকাশ করতে হবে। মিটারে কিভাবে প্রকাশ করব? যে আমরা জানি 100 সেন্টিমিটার সমান 1 মিটার, অতএব কি 1 সেন্টিমিটার সমান 1 কে 100 দিয়ে ভাগ করতে হবে, 1 ভাগ 100 মিটার। অতএব 3 লাইনে অঙ্কটা করতে হবে, যেহেতু ঐকিক নিয়মের অঙ্ক 3 লাইনে করতে হবে, না হলে অঙ্কটা সঠিকভাবে হবে না। তাহলে কি অতএব 2 1 6, এই 216.2 সেন্টিমিটার সমান 216.2 ভাগ 100। মিটারে প্রকাশ করতে হলে 100 দিয়ে ভাগ করতে হবে, 100 দিয়ে ভাগ করলে রেজাল্ট কি হয় 2.162 মিটার। উত্তর কি হবে? উত্তর কিন্তু হবে দুটো। প্রথমটা হবে সেন্টিমিটার, কত সেন্টিমিটার? 216.2 সেন্টিমিটার, আর মিটার হবে কি 2.162 মিটার। ঠিক আছে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।